প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি গত একটি ভিডিওতে বলেছিলাম যে ইমো ফ্রিল্যান্সিংয়ে প্রবাসী ভাইদেরকে অনেক অনেক আপুরা নিঃশেষ করে শেষ করে দিচ্ছে। তো আজকে এরকম একটি ভিডিও উপস্থাপন করব আপনাদের মাঝে, যে ভিডিওটি আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারলে কিছু প্রবাসী ভাইরা সতর্ক হবে এবং নিজের জন্য কিছু করতে পারবে। আমাদের প্রবাসী ভাইরা অনেক যৌবনের জ্বালায় হয়তো ইমো ফ্রিল্যান্সিংয়ের ভিতরে জড়িয়ে পড়ে। তো আসুন আজকে পুলিশ ভাই কি বলছে প্রবাসী ভাইদের সম্বন্ধে এটুকুই শুনবো। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন যাতে ভিডিওটি দেখে আমার প্রবাসী ভাইরা সতর্ক হতে পারে। আসুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
প্রিয় প্রবাসী ভাইরা, বড় একটা ফাঁদ কিন্তু আপনাদের জন্য পাতা হয়েছে। সাবধান না হলে আপনি বিপদে পড়বেন, আপনি ধরা খাবেন। ইদানিংকালে প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক অভিযোগ পাচ্ছি, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো অবস্থান করছেন তারাই কিন্তু এ ধরনের প্রতারণার শিকার বেশি হচ্ছেন। শুরুটা হয় ইমোতে বন্ধুত্বের মাধ্যমে। ইমোতে হয়তো বা আপনাকে হাই হ্যালো করে, আপনিও রিপ্লাই করেন, এভাবে দুজনের ঘনিষ্ঠ হয়। প্রথমে দরকারি কথা, এরপরে মিষ্টি মিষ্টি কথা। মিষ্টি মিষ্টি কথা শুনে আপনি কিন্তু তার প্রতি আকর্ষিত হন। আপনার তথ্য নেয়, আপনার পরিবারের তথ্য নেয়, আপনার বন্ধু বান্ধবের তথ্য নেয়, আপনার ফেসবুক আইডি নেয়, ফেসবুকে কিন্তু সে আপনাকে ফ্রেন্ড করে নেয়। এরপরে যখন এই মিষ্টি মিষ্টি কথা এক পর্যায়ে অনেক সময় পার্সোনাল ছবি আদান প্রদান করেন, নগ্ন ছবি আদান প্রদান করেন এবং ভিডিও কলে কিন্তু নগ্ন হয়ে কথাবার্তা বলা হয়। এই সুযোগে সে কিন্তু স্ক্রিনশট এবং ভিডিওগুলো রেকর্ড করে রাখে। এরপরে শুরু হয় ওই মেয়ের আসল প্রতারণা। এতদিনের প্রেম ভালোবাসা সবই ছিল ফাঁদ, সেই ফাঁদে পড়ে গেছেন আপনি। এখন ওই মেয়ে আপনার কাছে টাকা চাইবে। যদি আপনি টাকা দিতে না চান, আপনাকে ভয় দেখাবে। আপনার এতদিনের যে ভালোবাসার নগ্ন যেসব ছবি, স্ক্রিনশট, ভিডিও তার কাছে আছে, সেগুলো বলবে আপনার ওয়াইফের কাছে পাঠাবে, পরিবারের বন্ধু বান্ধবের কাছে দিবে, না হলে ভার্চুয়াল জগতে আপনাকে ভাইরাল করে দিবে। এখন তো আপনার ইজ্জতের ভয়, মান সম্মানের ভয়, যদি এইসব ভিডিও ভাইরাল করে দেয়, পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে, সন্তানের কাছে মুখ দেখাবেন কি করে? এইসব ভয়ে আপনি কিন্তু তার চাহিদা মতন টাকা দিতেই থাকবেন। একবার টাকা দিয়েই আপনি ভাবছেন যে বেঁচে গেছেন, তা কিন্তু নয়, এ তো সবেমাত্র শুরু। এরপরে আপনাকে বারবার এভাবে আপনাকে ভয় দেখাবে, টাকা নিতে থাকবে। আপনার প্রবাসে অর্জিত যে টাকা তা তো নিবেই, এরপরে আপনি বন্ধু বান্ধবের কাছ থেকে, বাড়ির থেকে বিক্রি করে হলেও মানিজ্জতের ভয়ে আপনি কিন্তু তাকে টাকা দিতেই থাকবেন। এমন বোকামি করা যাবে না, এমন ধরা খাওয়া যাবে না। ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে কোনো মেয়ে হাই দিলেই লাফ দিয়ে উঠবেন না। সুন্দরী মেয়ে হাই দিলে, ছবি পাঠালেই গলে যাবেন না।
কোনো অপরিচিত মেয়ে যদি আপনাকে নগ্ন ছবি পাঠায়, আপত্তিকর ভিডিও পাঠায়, বুঝে নেবেন যে তার কোনো খারাপ উদ্দেশ্য আছে, আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। এ ধরনের দেখলেই এই সম্পর্ক থেকে সরে আসুন। আপনার সময় কাটানো দরকার, আপনার কথা বলা দরকার। আপনি বাড়িতে ফোন দেন, আপনার বাবা মার সাথে কথা বলেন, আপনার পরিবারের সাথে কথা বলেন, স্ত্রী সন্তানের সাথে কথা বলেন, প্রয়োজনে আপনার বন্ধু বান্ধবের সাথে কথা বলেন, তবুও এদের থেকে দূরে থাকুন। যদি এমন ফাঁদে পড়েই যান তাহলে কিন্তু চুপ করেও থাকবেন না, টাকাও দিবেন না। আপনি অবশ্যই আইনের আশ্রয় গ্রহণ করবেন। আপনি যদি আইনের আশ্রয় গ্রহণ করেন, একদিকে যেমন আপনার টাকা দিতে হবে না, অপরদিকে কিন্তু অপরাধীও ধরা পড়বে। আইনগত ব্যবস্থা গ্রহণ মানে কিন্তু আমাকে ফোন দেওয়া না। আইনগত ব্যবস্থা গ্রহণেরও একটা পদ্ধতি আছে। আপনারা যারা প্রবাসে অবস্থান করছেন, আপনারা ওই দেশের বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে পুলিশ হেডকোয়ার্টার্স বা আপনার জেলার প্রবাসী ডেস্কে কিন্তু অভিযোগ করতে পারবেন। অথবা আপনি যখন দেশে আসবেন, দেশে এসে আপনার বাড়ি যে থানায়, ওই থানায় বা সংশ্লিষ্ট আদালতে মামলা করতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি এসব ফাঁদে পা না দেন। অপরিচিত কেউ নক দিলে এড়িয়ে চলবেন। আপনার প্রবাসী কোনো রুমমেট, কোনো বন্ধু বা সহকর্মী যদি কোনো মেয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, তাও এড়িয়ে চলুন। তাদেরকেও পরামর্শ দিবেন এ ধরনের ফাঁদ থেকে এড়িয়ে চলতে। আপনি একটু সাবধান হলে, একটু সচেতন হলে এমন বিপদে পড়বেন না। পরিবার থেকে হাজার মাইল দূরে থেকে মাথার ঘাম পায়ে ফেলে আপনার সব শখ বিসর্জন দিয়ে আপনি যে টাকা উপার্জন করেন, এই টাকা আপনার, এটা কোনো প্রতারকের নয়, সে টাকা আপনার পরিবারের। আপনার কষ্টার্জিত টাকা আপনারই থাকুক, কোনো ফাঁদে পড়ে বিলিয়ে দিবেন না। সচেতন হন, সাবধান হন, প্রতারক থেকে বেঁচে থাকুন।
তো এই হচ্ছে কথা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।